স্বাগতম সবাইকে মায়াবন ইউটিউব চ্যানেলে। আজ আমরা জানব একটি এমন পাখির গল্প যার জীবন কাটে আকাশে, শুধুই আকাশে। ভাবুন তো, এমন একটি পাখি যে ডিম পাড়ে, ছানা জন্মায় এবং সেই ছানাটিও কিছুদিনের মধ্যেই আকাশে উড়াল দেয়, তারপর বছরের পর বছর মাটিতে আর নামে না। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এটি কোনো রূপকথা নয়, বরং প্রকৃতির এক আশ্চর্য বিস্ময়। এই পাখিটির নাম হল কমন সুইফট, বাংলায় যাকে বলা যায় সাধারণ সুইফট। তবে এরা একেবারেই সাধারণ নয়, এরা পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও বিস্ময়কর পাখিগুলোর একটি। কমন সুইফট পাখির বৈজ্ঞানিক নাম হল অ্যাপুস অ্যাপোস। আকারে এরা ছোট, দৈর্ঘ্য মাত্র ষোলো থেকে সতেরো সেমি এবং ওজন মাত্র তিরিশ থেকে চল্লিশ গ্রাম। দেখতে অনেকটা গুলতির মতো, সরু ও লম্বা ডানা, কিন্তু এই ছোট্ট শরীর দিয়েই তারা প্রতি ঘন্টায় একশো বিশ থেকে একশো সত্তর কিমি পর্যন্ত উঠতে পারে। সাধারণত এরা ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার মধ্যে অভিবাসন করে। গ্রীষ্মে ইউরোপে আসে আর শীতে চলে যায় আফ্রিকায়। এরা বছরের বেশিরভাগ সময় আকাশেই কাটায়, এমনকি টানা দশ মাস পর্যন্ত মাটিতে না নেমে থাকতে পারে। এখন প্রশ্ন হল, এতদিন আকাশে থেকে কিভাবে বেঁচে থাকে? উত্তরটা চমকে দেবার মতো। কমন সুইফট পাখি খায় আকাশেই, উড়ন্ত অবস্থায় ছোট ছোট পোকামাকড় ধরে। এরা পানীয় পান করে বাতাসে থাকা জলীয় কণাকে জিহ্বা দিয়ে ধরে। এমনকি এরা ঘুমায়ও উঠতে উঠতেই। হ্যাঁ, বৈজ্ঞানিকরা বলছেন তারা এক বিশেষভাবে ঘুমায় যাকে বলা হয় ইউনিহেমিস্ফেরিক স্লিপ, অর্থাৎ মস্তিষ্কের এক পাশে ঘুম, আরেক পাশে সচেতনতা। প্রকৃতির কি অবিশ্বাস্য সৃষ্টি, তাই না? কমন সুইফট পাখি বছরে মাত্র একবার প্রজননের জন্য মাটিতে নামে। এরা সাধারণত পুরনো ভবনের ফাঁকফোকর, খোলা জানালা বা পাহাড়ি গর্তে বাসা বানায়। প্রতিবার দুই থেকে তিনটি ডিম পাড়ে। ডিম থেকে বাচ্চা ফোটে প্রায় আঠেরো থেকে একুশ দিনে। এরপর চল্লিশ দিনের মধ্যে সেই ছানাটিও একেবারে প্রস্তুত হয় আকাশে উড়াল দেওয়ার জন্য। এই ছানারাই একবার আকাশে উঠলে পরবর্তী প্রায় দুই থেকে তিন বছর আর মাটিতে নামে না, একটানা জীবন কাটিয়ে দেয় আকাশেই। বিজ্ঞানীরা দেখেছেন কমন সুইফট পাখিরা আবহাওয়ার সাথে অসাধারণভাবে খাপ খাওয়াতে পারে। বৃষ্টির সময় এরা উঁচু দিকে উঠে যায়, আবার বাতাসের প্রবাহ বুঝে এরা দিক পরিবর্তন করে। বাচ্চারা যখন ঘরে থাকে তখন মা বাবা একশো কিলোমিটার দূরে গিয়েও খাবার সংগ্রহ করে আনে। তাদের চোখ এমনভাবে তৈরি যেন চলন্ত অবস্থাতেই ছোট পোকার গতিবিধি বুঝতে পারে। আকাশে তাদের দিক নির্ধারণের জন্য তারা সূর্যের আলো, চৌম্বক ক্ষেত্র, এমনকি পৃথিবীর কৌণিক গতি ব্যবহার করে। কমন সুইফট পাখিটি শুধু একটি বিস্ময়কর প্রাণী নয়, এটি প্রকৃতির এক জীবন্ত শিক্ষা। তার জীবন আমাদের শেখায় নিরবিচ্ছিন্ন গতির মাঝেও স্থিরতা খুঁজে নেওয়া যায়।
আমরা যখন ক্লান্ত হই, থেমে যেতে চাই, তখন ভাবতে পারি, এই ছোট্ট পাখিটা কেমন করে বছরের পর বছর একটানা আকাশে কাটিয়ে দেয়। তার ঘুম, আহার, প্রেম সবই আকাশে। এর মানে জীবনে টিকে থাকতে হলে মানিয়ে নিতে জানতে হয়। বাধা আসবেই, ঝড় আসবেই, কিন্তু যার ডানায় ভরসা আছে সে ঝড় ঠেলে সামনে এগিয়ে যায়। এই পাখি আমাদের শেখায়, সত্যিকারের স্বাধীনতা মানে শুধু মুক্ত থাকা নয়, বরং নিজের সীমা অতিক্রম করে এক নতুন জীবনের ছোঁয়া পাওয়া। আজ আমরা জানলাম এক আশ্চর্য পাখির কথা, কমন সুইফট, যে পাখি আকাশেই জন্মায়, আকাশেই বেঁচে থাকে আর আকাশেই তার জীবনের অর্থ খুঁজে পায়। এমন গল্পগুলো আমাদের কৌতূহল বাড়ায়, পৃথিবীকে নতুন চোখে দেখতে শেখায়। আপনি যদি এমন অজানা প্রাণী, প্রকৃতির বিস্ময় ও জীবনের গভীর বার্তা নিয়ে তৈরি ভিডিও দেখতে ভালোবাসেন, মায়াবন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নিচে কমেন্টে জানিয়ে দিন, আপনি কি আগে কখনো এমন পাখির কথা শুনেছিলেন? পরবর্তী পর্বে আবার দেখা হবে আরও একটি অবাক করা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃতিকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।